আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এই যে কপি চাষ, যে গাছ ছিল এই গাছে যে আপনি কপি লাগাচ্ছেন, গাছও তো হেভি হচ্ছে, কারণটা কি ভাই?
আসলে উপরতলার ইচ্ছা আর নিজের একটু চেষ্টা, হ্যাঁ চেষ্টা করলে সব জমিতেই ফসল ফলানোটা সম্ভব। তার মধ্যে
রাজু, তোমাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করব ভাই, কিছু মনে করবে না। আমি জানি, আমার জানা মতে রাজুর তো এত, তুমি যে এই জমিটা কিনলে, এখানে আট শতাংশ জমি কিনছো, আসলে ভাই তোমার এই সাফল্যের পিছনে কি অর্জন প্রথম একটু প্লিজ বলবে।
প্রথম সাফল্য অর্জন এইরকমই যে চেষ্টা সবসময় করা লাগে, চেষ্টাকে কখনো হার মানে না। চেষ্টা করলে আল্লাহ পাকের ইচ্ছা সে হবে। আর যাতে আমি চেষ্টা না করি তাহলে কোনো কিছু সম্ভব নয়। আমি কৃষিকাজে বাগুন আবাদ করেছি, পেঁয়াজ, এগুলোতে আমি অনেক লাভবান হয়েছি। এবার আমি একটা নতুন ফসল নিয়ে আসছি, সে হচ্ছে কফি। এটাও মনে করে মানুষ অনেক লাভবান হচ্ছে। আর এগুলো শুনে আমি নিজে জমিতে নিয়ে রোপণ করছি, তা ইনশাল্লাহ মোটামুটি এখন খুব ভালো দেখা যাচ্ছে আর কি।
রাজু, আমি জানি যে তোমার সাফল্যের পিছনে তুমি সর্বপ্রথম গরুত্বে সাফল্য অর্জন করছো, তুমি আট শতাংশ জায়গা কিনছো, আসলে অভিনন্দন জানাই। কারণ আমরাও জানি যে তুমি আসলে তোমার প্রথম কোনো টাকা পয়সা ছিল না, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি কোটি শুক্রিয়া, তুমি আট শতাংশ জমি কিনছো, তারপরে আরও পাঁচ কেনার পরিকল্পনা নিচ্ছ। তো গরু এখন কয়টা আছে ভাই তোমার?
হুম ভাই গরু এখন বর্তমান গরু নাই, কারণ গরু বেচেই আমি এইগুলো পিছনে লাগছিলাম, কিন্তু বর্তমান চিন্তা করেছি কিছু। হুম
আবার তো
না, ইনশাল্লাহ আপনি কিনবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করি ভাই। এখন কি হয়েছে, মেশিন আছে একটা দেখলাম পানি দেওয়ার সেচের,
হ্যাঁ আমার আহ, পানি দেওয়া মেশিন আছে, এমনি বাড়িতে অটো আছে, এগুলো সব আছে।
একটা অটো আছে।
মনে করেন যে এখনো একবারে হারায়নি, কিছু সম্বল আমার রা- রাখা আছে।
তো রাজু, আসলে তোমার মনোবল দেখে আমার মনের ভিতর ভালো লাগলো, কারণ রাজু এত চেষ্টায়, দেখেন মানুষের টাকা থাকলে কিন্তু সম্পদ কেউ কিনতে পারে না। রাজু কিন্তু আট শতক জায়গা কিনছে আলহামদুলিল্লাহ, তারপরেও কিন্তু পাঁচ নেওয়ার জন্য আরও ঘুরতেছে। ইনশাল্লাহ তোমার জায়গাটা সুন্দর হবে। এই পাশে কি রাস্তা আছে ভাই তোমার? এই এই যে রাস্তা আলোট।
হ্যাঁ ভাই, ওই যে ওই ওই ওইখান দিয়ে রাস্তা দিয়ে ওই যে একটা অটো গাড়ি দেখেন না, জমির মধ্যে অলরেডি গাড়ি এসে গেছে অলরেডি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওখান দিয়ে রাস্তা দিয়ে ওখান দিয়ে একদম রোডে চলে যাবো, কোনো সমস্যা নাই।
যাই রাজু, তোমার জন্য আসলে খুবই ভালো লাগলো, কারণ আসলে ব্যক্তিগত কিছু প্রশ্ন করলাম, কিছু মনে করো না ভাই। তারপরও দেখো এই যে কপি চাষ, আসলে আমাদের এখানে কিন্তু কপি চাষ নাই, তারপরেও দেখেন গাছগুলি কত সুন্দর হয়েছে। আর রাজুর জীবনের গল্প আসলে অনেক কি হার মেনে দেবে, এই কারণ রাজু কিন্তু একবারে শূন্য থেকে শুরু করছে। আসলে রাজুর প্রথম কিন্তু কোনো চালান ছিল না, কিভাবে এই পরিশ্রম করেই কিন্তু রাজুর এই জমি কিনছে। এবং সবাইকে একটু ধন্যবাদ জানা যে তোমার জন্য আসলে সবাই দোয়া করো রাজুর জন্য, রাজুর জন্য এইভাবেই আরও লাভবান হতে পারে। ধন্যবাদ ভাই। আর মানুষের জন্য কিছু একটা বলো।
আসলে সবার কাছে আমার একটা মেসেজ থাকলো যে আপনারা অলসতাগিরি না করে সবাই কর্মের দিকে ঝাঁপিয়ে পড়ো, এতে অনেক লাভবান হবে। কারণ আমার তো কিচ্ছু ছিল না, আমি এরকমভাবে পরিশ্রম করে কষ্ট কঠোর পরিশ্রম করে আল্লাহ আমাকে এই পর্যায়ে আনিছে। এখন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, অনেক হ্যাপি আছি।
রাজু, আমি জানি যে তোমার দুটো ছেলে, আলহামদুলিল্লাহ, আর একটা ছেলে ছিল আর একটা ছেলে হয়েছে। ভাই মিষ্টি কিন্তু আমরা পাই ইনশাল্লাহ, এটাও মাথায় নলেজে রাখলাম। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আপনাদের সবাইকে মিষ্টি খাওয়ার দাওয়াত রইল।
আলহামদুলিল্লাহ।